এটার কাহিনী হচ্ছে ধরেন
হুম কি হুম কেমনে কেমনে একটু
আঘাত লাগছে,
গালে আঘাত লাগলো কেমনে?
কেমনে কেমনে ভাই?
ওরে ভাই সংসারে অশান্তি এরকম হইতে পারে।
লাগছে একটা মানে একটু রাগ বেশি, একটু তাই জন্য লাগছে,
রাগ বেশি মানে আপনি কি নিজে নিজে কি ডিপা ডিপি করছেন নাকি দেয়ালের সাথে?
ওইরকমই
ওই রকমই।
নিজের উপর
সামনে লাগবে তাহলে চলে লাগলো কেমনে ভাই?
না ভাই আমাকে এটা প্রশ্ন করবেন না, গত লাগছে ভাই গিরিলে।
সায়েন্সের তো আপনি বারোটা বাজায় দিচ্ছেন, কেমনে লাগলো ওই জায়গায় আপনি গিরিলে?
হুম
এটা কি বাস্তব?
বাস্তব
হঠাৎ করে লাগছে না
বাস্তব
আরে না, ইচ্ছা কি তো কেউ লাগায় নাকি?
ইচ্ছাকৃত ভাবে?
এর থেকে তো কেউ লাগে নাকি
না বলা যায় কি, এখন তো
আচ্ছা
না, কেউ হয়তো হচ্ছে ওর উপর রাগ হয়ে কেউ
কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা
ধাক্কা দিছে,
বিপ্লবের বিষয়টা আমি নিজেও বুঝতেছি না আসলে কি হচ্ছে।
আচ্ছা ভাই, ঘটনা হচ্ছে যে বিপ্লব ভাই তো এখনো বিয়েই করে নাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, তাইলে তো বউ তো মারে নাই, বউ তো মারে নাই না, বউ মারে নাই, তার মানে আমরা এটা খুশি, বউ মারে নাই।
তাতে কি হয়েছে? না বউ মারে নাই।
না
আচ্ছা তাইলে বিয়ে শাদির খবর কি তাহলে সামনে নাকি?
বিষাদে প্রতিষ্ঠিত হওয়া নেই ভাই।
হুম,
একশো একশো।
এখনো কি প্রতিষ্ঠিত হন নাই সেইভাবে?
হুম প্রতিষ্ঠিত বলতে কি ভাই, দর্শকদের ভালোবাসা পাচ্ছি।
হুম
কারণ দেখেন সারা জীবন তো আর মিডিয়ায় টিকে থাকবো এটা তো কেউ গ্যারান্টি দিতে পারে না।
আচ্ছা,
আমরা থাকবো, দর্শক বন্ধুর ভালোবাসা কি থাকবে নাকি তাও একটা কথা, কিন্তু হ্যাঁ থাকবে, আমি ধরলাম থাকবে, কিন্তু ভাই একটা মিডিয়া দিয়ে তো একটা পরিবার কিংবা একটা নিজের নিজেরও সংসার, আবার হচ্ছে মানে নিজের বউ আবার বাবা মা, তাদের এটা তো হবে না, আমার কিছু একটা করা লাগবে।
অবশ্যই থাকবে, কারণ হুম হুম মানে আপনি চাচ্ছেন যে মিডিয়া জগতে আসলে এভাবে থাকলে আপনার হয়তো কেরিয়ার ওইভাবে হবে না, আপনি নিজে কোনো পার্সোনালি হ্যাঁ কিছু করতে চাচ্ছেন।
মিডিয়ায় থাকবো কিন্তু এর পাশাপাশি কিছু করতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা ভালো উদ্যোগ, কোনো ব্যবসা বাণিজ্য করা এটা।
হ্যাঁ যে কোনো
তবে বিপ্লব, মাঝে মাঝে যে শুনি ওই যে তোমরাই কও গানের মাঝে কও বিয়ে বিয়ে করা মানে জ্যান্ত কি
প্রাণী
ও তার হ্যাঁ, এটার একটা বাস্তব উদাহরণ মনে হয় এই এইটা, মানে বিয়ে করার আগেই সে মনে হয় ওই ইয়েটা খাইছে, ওই যে
প্রতিষ্ঠিত।
জ্যান্ত প্রাণে মরা
রনি ভাই যে বললো একটু আগে, যে রনি ভাই বলছে, মানে হয়তো এটাই যে বিয়ে করার আগেই মনে করো যে নমুনা হয়ে গেছে নাকি এরকম।
ও ও চেক করতেছে বিয়ের আগে, আসলে চেক করতেছে যে বোর হাতে চর থাপ্পড় খালি পরে ঝাঁটার বাড়ি মারি খালি কি কিরকম লাগে।
আসলে বিয়ের কারণে হয়েছে না অন্য কারণে সেটা বলো।
না, এ রনির
ও আমি বলতে পারছি না, আমি বলে দিলাম ভাই।
না না
না না না না ঠিক
নিজে
না না না, আমি
আছে,
নিজে প্র্যাকটিস করতেছে।
এটা মনে হয় যে রনির কথাটা আমি আবার
হ্যাঁ হ্যাঁ, না না ভাড়া নিয়ে নিজে নিজে না, মানে গার্লফ্রেন্ড আছে তা হয়তো বলতেছে
ও ভাড়া নিয়ে, ও ভাড়া নিয়ে।
না, আমি আবার রনির কথা মাইনে নিতে পারতেছি না।
যে হচ্ছে মানে বিয়ের পর তুমি আমাকে কিভাবে মারবা একটু দেখাও, আমি আগের থেকে না একটু শক্ত হয়ে যাই, মানে নিজের পায়ে দাঁড়াচ্ছে আর কি সেইভাবে।
এ না, রনির কথা এটা আমি আমি মাইনে নিতে পারতেছি না।
ও যে নিজের পায়ে দাঁড়াইছে বলছে না, এটা হচ্ছে সেই নিজের পায়ে দাঁড়ায়নি।
দেখি রনি যে কথাটা বলতেছে তার
না
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটা কথা, আর একটা
তার
বিয়ের ইনকামটা কম না।
কথা, আর একটা কথা, আসলে সেই পার্সনটা কি, ভাড়াটিয়া পার্সনটা কি আসলে বলা যাবে
এগেনস্টে কি বলে বিপ্লব, কি বলে দেখি।
না না শোনেন,
কি
না, এইটা তো আমি কেমনে জানবো, সে মার খাইছে সে জানে।
না, আপনার ধারণা কি হতে পারে কাকে?
আমার ধারণা একটা সুন্দর মেয়ে হয়তো গান বাজনা করতে পারে, নাও পারে।
না না শোনেন রনি ভাই,
তার মানে দর্শক আমরা কিন্তু দারুণ একটা হিন্ট পেয়ে গেছি। তার মানে রনি ভাই একটা হিন্ট দিল, তোমার এই কাছের গান গায় সুন্দরী, তার মানে এই হিন্টটা আসলে দর্শক কিন্তু বুঝতে পারতেছে।
না না না
তার মানে কোনো মেয়েই তোমাকে আঘাতটা করেছে।
হ্যাঁ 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 অবশ্যই।
আসলে
মেয়ে মানুষ কি খামসা দিছে ওই জায়গায়, তাই খবর চাইতেছ না? গিরিলে গুতো খাইছে, গিরিলে গুতো খাইছ না হয়তো।
না এর আগে হ্যাঁ আচ্ছা মানুষের ভাই বিপদ আপদ কয় আসে কয় আসে কি কন, হঠাৎ করে হতেই পারে, একটা বিপদ হতেই পারে ভাই।
না, হান্ড্রেড পার্সেন্ট কয় আসে না। যেমন যে আমি রাত্রে রাত্রে আমার যে প্রেশার বাড়ছিল তোমার ঘরে ঠেলায়, এ মনে চাপ দাও, ও মনে চাপ দাও, আরে
এই মর্তুজা ভাই,
রনি ভাই যে এত
শোনো।
আপনি সিম্পল বিষয়টাকে কিন্তু ইয়া করে দিচ্ছেন।
সব কথা কইলো না, রনি রনি ভাই এইসব কথা, হ্যাঁ এটাই তো রনি ভাই কিসের জন্য করলো জানেন?
ও সিম্পল সামান্য আঘাত পেয়েছে।
প্রতিষ্ঠিতের কথা তুললো কারণ রনি ভাই বর্তমান প্রতিষ্ঠিত হয়ে গেছে।
হুম হ্যাঁ হুম হুম।
রনি ভাই একটা ভালো পজিশনে আছে, সে ছেলে ভালো, একটু দুষ্টু, একটু।